আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া গরু বাজারে। আজ ২৮ সেপ্টেম্বর রোজ রবিবার ২০২৫। আজকের এই চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে মাংসের ষাঁড় গরু, গাভী গরুর দর দাম সহ বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা দেখব আজকের বাজারে গরুর দর দাম কেমন যাচ্ছে। আমরা এদিকে একটি প্রান্তিক গৃহস্থের গরু নিয়ে আসছে আমাদের ব্যবসায়ী ভাই, দাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গৃহস্থের গরু নিয়ে আসছেন আজকে নাকি?
জি,
কত চাইছিলেন ভাই এটা?
1,50,000।
1,50,000। দাঁত বয়স কেমন?
দাঁতে নাই।
এখনো দাঁতে নাই। কি অবস্থা বাজারে, কত বলছিল ভাই?
34, 32।
32-34 বলছে।
চলতেছে।
দিবেন কত হলে?
40।
40 হলে বিক্রি করবেন। ওজনটা কেমন আছে ভাই এটার?
5 পন্থ একটু কম হইব।
5 মণ থেকে একটু কম হবে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি সামনে অনেক সুন্দর সুন্দর বাজারে সুঠাম দেহের মাংসের গরু আছে। এটা কি বিক্রি হয়েছে নাকি? বিক্রি হয়েছে নাকি? এটা বিক্রি হয়নি, মাত্র আসছে বাজারে। এদিকে দুইটি ফ্রিজিয়ান, এগুলো কি ভাইয়ের নাকি?
জি।
কোন জায়গা থেকে আনছেন এগুলো ভাই?
বরুড়া।
বগুড়া থেকে। আচ্ছা, আমাদের বরুড়ার খামারের নাকি?
বরুড়া বরুড়া। জি জি। আমার
এটা কত চাচ্ছিলেন এই ফ্রিজিয়ানটা?
320।
3,20,000। ওজন কেমন আছে ভাই এটার?
10 মণ।
জি, 10 মণ।
10 মণ।
কি অবস্থা বাজারে, কত বলছে?
250।
জি, 2.5 লাখ বলছিল।
250।
বেচা বিক্রি কেমন টার্গেট?
70।
70-এর টার্গেট, 2,70,000 টাকা টার্গেট। এটাও কি আপনার নাকি? এটা কেমন চাচ্ছিলেন?
350।
3.5 লাখ চাওয়া দাম। দাম দর কেমন পাইছেন বাজার আজকে ভাই?
270।
2,70,000। ওইটা কেমন টার্গেট আছে?
300।
3 লাখের টার্গেট। হলস্টেইন ফ্রিজিয়ান। আজকের বাজার কেমন দেখতেছেন ভাই?
আছে।
মোটামুটি। দুইটা আনছিলেন,
আনছি, 10টা আনছি।
কটা বিক্রি হয়েছে?
8টা বিক্রি করি।
জি, 8টা।
8টা বিক্রি করি।
এখন তো ভাই 11টা বাজে না এখনো।
দুইটা আছে।
কারা নিছে এগুলা?
আছে, কাস্টমার আছে, ব্যবসায়ী আছে।
ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা নিয়ে গেছে। আচ্ছা, এখন এই গরুগুলোর মন কত চলে ভাই?
28,000।
2,500 টাকা, 700 টাকা কেজি।
28,000 টাকা।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
আমরা দেখছি চন্ডিমুড়া হাট থেকে এদিকে আমির ভাইকে দেখা যাচ্ছে কিছু মাংসের গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছি।
কিনছেন না বিক্রি করবেন এগুলা?
বিক্রি করতাম 9টা আনছিলাম, চারটে বেচছি।
এগুলা এগুলো কোন জায়গা থেকে আপনি আনলেন?
হ্যাঁ, এই যে লালমের থেকে।
আপনি তো মাংসের গরু কিনেন জবার জন্য, এগুলো কি ব্যবসার জন্য কিনছিলেন?
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, এটি ব্যবসার লাগিয়ে কিনছি, আস্তে বেচে লেগে 5টা আছে।
কয়টা আছে এখানে আপনার? 5টা। এটা কেমন যাচ্ছিলেন? এটা
বিশ চাইছি জোড়া।
জোড়া 3,20,000। এই দুইটা কত বলছে আজকের বাজারে?
250 বলে।
2.5 লাখ বলে।
হ্যাঁ, 250।
বেচা কত বলেছেন?
300 করে দিছি।
3 লাখ। ওজন কেমন আছে জোড়াটার?
জোড়াটা ধরেন না 9 মণ
9 মণ ওজন, 9 মণ ওজন। বাজারে কি অবস্থা আজকে?
আছে, মোটামুটি ভালো, খারাপ না, ভালো।
মোটামুটি ভালোই। আচ্ছা আমির ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের এই চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে মাংসের গরুর দরদাম জানানোর চেষ্টা করব। বাজারে আজকে অনেক গরু আসছে, অনেকদিন পরে বাজারে অনেক ভরপুর গরু দেখা যাচ্ছে। এদিকে বিশাল দেহের ফ্রিজিয়ান গরু দেখা যাচ্ছে। আপনাদের নাকি এটা? কত চাচ্ছিলেন? ওইদিকে বেচা বিক্রি হয়ে গেল নাকি একটা? দেখি আমরা এদিকে আনোয়ার ভাই একটা বিক্রি করে দিলেন। আনোয়ার ভাই কত বিক্রি করছেন?
70, 270 জোড়া।
কত? 70। কোনটা? এই জোড়া লাল সাদাটা এবং কি কালোটা, গাবি দুইটা 2,70,000।
কালোটা। হ্যাঁ,
ওজন কেমন হবে ভাই?
ওজন 10 মণ আছে।
দুইটা দুইটা 10 মণ হবে। জি, ভরপুর মাংস আছে, ওজনের ধারণা ভালো দিছেন। 27,000 টাকা মন পড়বো ভাই নাকি? 27,000 টাকা মন পড়বে। এগুলো হচ্ছে গাভী গরু। টাকা আসবে না
5,000 টাকা লস।
কি বলেন? নাকি 5,000 লাভ?
না, 5,000 লস।
হায় হায়। আমরা দেখবো আরো কিছু গরু দেখাবো চন্ডিমুড়া হাটে। এই এক জোড়া গরু বিক্রি হয়ে গেল 2,70,000 টাকা।
ওই
আমরা দেখবো আরো কিছু মাংসের গরুর দরদাম জানাবো।
এই
যেহেতু মোটামুটি মাংসের গরু এদিকে অনেক আছে, গরু এখন আসতেছে। এখান থেকে বের হওয়ার ব্যবস্থা করে
এটি আমার, এটা এটা কোনো চলবি, কোনো করে চলবি না।
এই গরুটা দেখতেছে কাস্টমার, কালো গরুটা।
এটা জোড়া নেবেন না, জোড়া এখানে কিনে জোড়া কত দিবেন কর?
জোড়া, এক জোড়া মাংসের গাভী গরুর দাম তো চলছিল এখানে। আমরা দেখি
এখন হচ্ছে আর 129, 200-র নিচে দাম চান, এর দাম চান।
কত চাইছিলেন ভাই?
এটা এনে দেবান, এটা পার করে দেবান। এই তো গরু আমরা 8টাতে 6 ইয়া ইয়া ব্যাস হয়েছে, 5টা ব্যাস আর 3টা রয়েছে। জনাল ভাই 3টা রয়েছে।
এদিকে এক জোড়া করে দাম চলছে, এখনো কথা আমাদের কাছে আসে নাই। এখানে দাঁড়ানোটা রিস্ক, এখান থেকে চলে যাই। খুব নাচানাচি করে গরুগুলা। আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো। চন্ডিমুড়া হাট থেকে একটা ফ্রিজিয়ান ক্রস গরু নিয়ে যাচ্ছে 1,25,000 টাকা। পালার জন্য না পালার জন্য ভাই, জবাই জবাই জবাইয়ের জন্য।
তোর গরু হত গেলে মরি যাবে ভাই নাই।
কথা বুঝতে লইও।
ঠিক আছে, আপনি তো লইছে
কি গ্যারান্টি দিতেছেন নাকি?
হ্যাঁ না, কারণ বহুতের টিয়া বাইরে হয়েছে না, বেজার লাগবো না হরে, এর লেগে ভাঙ্গে ছিঁড়ে দিলাম।
জি, ও গরু বাকি তো বিক্রি করেন?
এ বিক্রি হয়েছে?
হ্যাঁ, 1,25,000।
কত বিক্রি হয়েছে? 1,25,000।
চন্ডিমুড়া হাট থেকেই মাত্র বিক্রি হয়ে গেল।
চন্ডিমুড়া হাট থেকে আর কি বিক্রি হয়ে গেল এই মাত্র। ক্যাশে না বাকি?
আমরা দেখবো আরো কিছু গরুর দর দাম জানার চেষ্টা করবো বাজার থেকে। সামনে কিছু মাংসের গরু আছে, সম্ভবত আজকের চন্ডিমুড়া হাটে তাজু ভাইরা নিয়ে আসছিল। কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বলদ গরু সাইরে আন ষাঁড় গরু কিনেন নাকি?
সার গরু কিনতে আছি ভাই।
মানে যখন যেটা পান ওটাই কিনেন। তাজু ভাই কবে আনছেন? শনিবারে?
কালকে আনছিলাম। হ্যাঁ,
বেচা কিনা হয়েছে নি চান্দিনা?
ওইসে ওই তিনটে আছে আর কি।
এই তিনটা
হ্যাঁ,
বাজারে ঢুকে বাইরে গেছে যে গরম লাগছে। আল্লাহ
বড় একটা গরু আছিল, এই মাত্র বেচলাম খালি।
আলহামদুলিল্লাহ। এটা
লইয়া খেলা ফেলা করে ভালো লাগে না।
তাজু ভাই কত চাইছেন এটা?
এটা চাইছি 90,000।
কত? 90?
190।
কত বলছে বাজারে?
80,000।
বাকি কত? অল্প টাকা।
10,000 ভাই আছে,
তো এটার জন্য কি দেওয়া যায় না?
10,000 কম দিয়ে বেচছিলাম দিব।
মানে আপনি কি একদম শেষ বলে দিচ্ছেন নাকি?
একদম আর 2,000 কম হলো নিতে পারবো।
ওজন কিরকম আছে এটার?
কতলা আছে?
জি,
6.5 মণ।
6.5 মণ। আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গার মাল?
এটা আরিসের মাল।
মানিকগঞ্জের। মানিকগঞ্জের হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কেমন চাচ্ছিলেন ভাই? সবকে একই দাম? কিনো কি একই নাকি?
ওই এটা না, এটা বেশি।
তাজু ভাই এখনো
কিস্তা আমি গরু এনে এক গরু 10,000 12।
রাত মনে ঘুমান নাই ভাই না?
গোমাম কেমবে ও পারামে একটা হুইলে ফেট ইয়ে হয়ে গেছে গা।
গ্যাস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
তো এটার ওষুধ বড়ি খাওয়াইয়া একটা বাজাই হইছে।
এটার ওজন কেমন ক্যাশ করলেন তাজু ভাই?
6.5 মণ।
6.5 মণ। আর ওইটা, ওই কালোটা? তো ওটাতে এটা না বড় দেখা যায়, এটারে 6.5 মণ, ওটারে 7 মণ, মানে আমাদের চোখে বড় দেখা যায় আর কি।
দেখি তাজু ভাই
তাজু ভাইয়ের চোখে কি আছে
আসলে কি?
6.5 মণ করে ধরেন না।
আচ্ছা, 6.5 মণ। তাজু ভাই আজকে ঘুম হয় নাই ভালো।
আসলে? চোখে ঘুম নাই এই কারণে হচ্ছে এটার বড় দেখে লাইছে তাজু ভাই। আর এটা
জোড়াটা কত ভাই? জোড়াটা বলেন।
না, এই দুইটা আমার, আমার দুইটা আমার পরেরটা তো আর ছটি কাটিয়ে দেওয়া যাবে না,
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। যাক, না জোড়া একসাথে মিলছে তো সুন্দর, কালো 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 জোড়া মিলছে। এটা কেমন দাম পাইছেন তাজু ভাই?
দাম পাই নাই।
পান নাই এখনো। যাক, একটা সত্যি কথা বলে দিল, আসলে দাম পাই নাই, শুরু হয়েছে মাত্র।
বাজার শুরু হয়েছে মাত্র।
এটা দাম পাইছেন সাদাটা কত পাইছেন?
ঠিক আছে ভাই, বেচা কেন করেন।
100।
চন্ডিমুড়া হাটের দিকে কিছু ছোট ছোট মাংসের ষাঁড় গরু দেখা যাচ্ছে, সম্ভবত দাম দরে চলছিল, আমরা দেখার চেষ্টা করব।
আমনের কত দামে আই তো দাম সাম সারাই বেচছেন
আসসালামু আলাইকুম।
কত চাইছে?
আপনি কইছেন না কত?
আমি কিছু কইছি না, কইয়ে দেন।
2.5 লাখ দেন তোমরা।
জোড়া 2.5 লাখ চাচ্ছে।
কইতেন না আপনারা?
এই দুইটা লাল দুইটা,
কত কইছেন না, এই তো শুনছি না। এটার দাম এটা 130।
এটা 88 দিবেন না? 88
লালটা 1,30,000 চাচ্ছে সিঙ্গেল।
85 বলছি।
কোনটা ও লালটা 1,30,000 চাইছে, 85 বলছিলেন। চন্ডিমুড়া হাটে ছোট ছোট মাংসের গরু দেখা যাচ্ছে, দেখছি আমরা। হ্যাঁ জি ভালো আছি। চট্টগ্রাম থেকে আসছেন নাকি? কটা নেওয়া হয়েছে ভাই আজকে?
তিনটা নিছি ভাই।
তিনটা। দেখছি আমরা, এগুলো একটু তথ্য জানার চেষ্টা করি।
আপনি তো দোনটা কইলেন ইয়া কিটা 1,85,000 কইছে, এখন বড়টা কোন 1,85,000, 85 হইলে 70 মারবো।
85।
কথাবার্তা চলতেছে।
না না না, আমরা সান অসুবিধা নেই, কি করি?
তাই এগুলো এগুলো নেন দিয়ে আমি কিনেন দেবেন না, খাইয়ে
মুরব্বী বাড়ি কই?
বাড়ি হইলে যে ইয়া নাটে।
আচ্ছা, এদিকে পালন করছেন নাকি?
হ্যাঁ ফালছি আমি।
কি খাওয়াইছেন এগুলো বলেন তো?
এই এমনি আমরা ঘাস কুড়া আর বাসা টাসা খাবাইছি।
না এমনি তো বাজারে গরুর তুলনামূলক মাশাআল্লাহ স্বাস্থ্য ভালো আর কি।
হ্যাঁ 1,30,000 নিচে আয়।
লাখে নিচে আইবেন নি?
আপনি কোন, আপনি কোন দেন আরো 5,000 কম দেন।
25,000 লাখে নিচে আইবেন নি?
হ্যাঁ না
লাখের নিচে আর 1,25,000। কয় মাস পালন করছেন এগুলো মুরব্বী?
হ্যাঁ
কয় মাস পালন করছেন এগুলো?
কিনার পরে 3 মাস।
কেনার পরে কি কি খাবার দিছিলেন এগুলোরে?
বাঁশ পাতা ঘাস আর হইলো রাব বসি খুদ এগুলো।
না, কারণ গরুর ফিটনেস দেখে একটু জানার ইচ্ছে হলো আর কি।
আচ্ছা ঠিক আছে।
ইচ্ছে হয় না?
হ্যাঁ ইচ্ছা কইছি।
এই মেয়ের কাছে অভিজ্ঞতা কন না।
আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন, কাস্টমার দিকে মনোযোগ আর কি আপনার। ওকে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।